ধামতি দরবারে মেয়ে ও জামাইকে দেখতে হেলিকপ্টারে আসলেন পীর সাহেব এর শ্বশুর। ফুলেল শুভেচ্ছা ও সম্মাননায় শ্বশুরকে বরণ করলেন পীর সাহেব বাহাউদ্দিন আহম্মদ। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ধামতি দরবার শরীফের পীর মাওলানা বাহাউদ্দিন আহম্মদ এর শ্বশুর মাগুরা দরবার শরীফের পীর মাওলানা মোস্তফা কামাল প্রথমবারের মতো নিজের বড় মেয়ের জামাতা ও স্বজনদের দেখতে হেলিকপ্টারে আসেন। বুধবার সকাল 11টায় ধামতি দরবার শরীফের মাঠে হেলিকপ্টারে অবতরণ করেন তিনি। এ সময় আমন্ত্রিত অতিথিদের ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করেন ধামতি দরবার শরীফের বর্তমান পীর বাহাউদ্দিন আহম্মদ ও স্থানীয়রা। মাওলানা মোস্তফা কামাল জানান, মেয়েকে বিয়ে দেওয়ার পর জামাতা ও তার স্বজনদের দেখতে যেতে পারিনি। মাগুরা থেকে কুমিল্লার দেবিদ্বার অনেক দূরের পথ। যেহেতু প্রথমবার এসেছি, তাই স্মৃতিময় করে রাখতে হেলিকপ্টারে আসি।